গল্প শুরুর আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট স্টোরিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, আজকে যে গল্পটা আমি নিয়ে এসেছি সেই গল্পের নাম মজার ডাক্তার ও চালাক রোগী। চলুন গল্পটা শুরু করি আমরা।
গল্পটি হলো মজার ডাক্তার ও চালাক রোগী। গল্পতে একটি গ্রামের কথা বলা হয়েছে। সেই গ্রামে একজন শহরের ডাক্তার এসেছেন। তো একটি বিখ্যাত ডাক্তার, নাম অনেকে শুনেছেন, সবাই গ্রামের লোক পুরানো হাতুড়ি ডাক্তারের কাছে যেত এবং সেখানে চিকিৎসা করাতো। কিন্তু এই ডাক্তার আসার পর সহজে চিকিৎসা হয় এবং ডাক্তারবাবু মজার মজার কথা বলে চিকিৎসা করেন এবং লোককে আনন্দ দেন। কিছুদিন পর একজন বৃদ্ধ লোক সেই ডাক্তারবাবুর কাছে গেল। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? রোগী বললেন, ডাক্তারবাবু বেশি কিছু রোগ নয়, আমার খাওয়া দাওয়ার পর সব কিছু ভুলেই যাই। ডাক্তারবাবু একটু চিন্তা করলেন এবং কিছুক্ষণ ভেবে বললেন, এই সমস্যা তো বেশ জটিল, তবে এর সমাধানও আমার কাছে আছে। আমি একটা ওষুধ দেব যা খেলে তুমি সব মনে রাখতে পারবে, কিন্তু এরও একটা শর্ত আছে, তোমাকে আগে আমাকে 100 টাকা দিতে হবে। লোকটা একটু অবাক হলো, বলল, 100 টাকা দিতে হবে? সাধারণ হাতুড়ে ডাক্তার তো এত ফিস নেয় না। তারপরে লোকটা বিশ্বাস করে ডাক্তারবাবুকে টাকা দিল এবং ডাক্তার একটা ওষুধ দিল, বলল, এটা খাও, দেখো তুমি স্মৃতি সব কিছু ফিরে পাবে।
লোকটা ওষুধ খেয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণের মধ্যে লোকটার স্মৃতি ফিরতে শুরু করলো, কিন্তু খেয়াল করলো ডাক্তার ওষুধ যেন সত্যি কাজ করেছে। তার পুরনো কথা মনে পড়তে পড়লো এবং মনে পড়তে লাগলো। লোকটা হঠাৎ মুখে হাসি হয়ে বলে উঠল, ডাক্তারবাবু, এই ওষুধ তো মনে হচ্ছে আমি আগেও খেয়েছি। ডাক্তার মুচকি হেসে বলল, হ্যাঁ, সেটি তো চাইছিলাম। তুমি যে সব কিছু ভুলে যাও সেটি দূর করতেই চাইছিলাম। ওষুধ কাজ করেছে তাহলে। লোকটা এবার বেশ চমকে গেল, কিন্তু বুঝলো ডাক্তার আসলে চতুর। কিন্তু কিছুক্ষণ ভাবলো লোকটি, তারপর বলল, ঠিক আছে, ওষুধ ভালো কাজ করছে, কিন্তু আমার 100 টাকাটা ফেরত চাই, আমি সেটা ভুলতে পারছি না। ডাক্তারবাবু আরও জোরে হেসে বলল, বাহ, তোমার তো খুব স্মৃতি ঠিক হয়ে গেছে, তুমি স্মৃতি ফিরে পেয়েছো, কিন্তু ফিরে পাওয়ার জন্য আবার নতুন সমস্যার জন্য আসতে হবে। লোকটা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, নতুন সমস্যা আবার সেটা কি? ডাক্তার বলল, আগে তোমার স্মৃতি সমস্যা ছিল, এবার তোমার টাকা ফেরানো চাই তার সমস্যা। সেই নতুন সমস্যা দেখা যাক, সমস্যা করতে আমার কত ওষুধ দিতে হয়। লোকটা হেসে উঠে বলল, আপনি তো খুব চালাক। আচ্ছা, একবার টাকা থাকুক, কিন্তু পরের বার মজা করার কোনো বোকামি করবো না আমি। দুজনেই তখন বেশ হেসে উঠল। আর ডাক্তারবাবু বললেন, চেষ্টা করবে না, তবে স্বাস্থ্য ভালো রাখতে হলে মাঝে মাঝে একটু মজা করলেও প্রয়োজন। মজাটা খুবই সাধারণ, একটু মজা করবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো এটাই ছিল আমাদের আজকের গল্প। গল্পটা কেমন লাগলো? এর মোরাল অফ the story হলো, জীবন যতই কঠিন হোক না কেন, কোনো হাস্যরস সব কিছুই সহজ করে দিতে পারে।
এই বলে আমাদের গল্প শেষ হলো। তো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন আমাদেরকে, এবং আপনারা কোন কোন গল্প শুনতে ভালো লাগে সেটাও লিখবেন। আমি আপনাদের কথা শুনে সেটাও আপনাদের গল্প সহকারে আমি লিখে দেব। এবং আপনারা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মজার থাকবেন। বাই বাই, টাটা বন্ধুরা।